আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি তুহিন ভাই। আজকে একটা নতুন গাড়ি ডেলিভারি হইতেছে। গাড়িটা কোন জায়গায় যাইতেছে, কি যাইতেছে, এগুলো আসল বিষয় আপনাদেরকে বিস্তারিত বুঝাই বলবো। তবে গাড়িটা কোথায় যাইতেছে, কোথায় ডেলিভারি দিতেছি, ওনাদের পরিচয়টা আপনার পরিচয়টা আমাদের দর্শকদেরকে দেন।
সেনবাগ, নোয়াখালী, শাহপুর।
হ্যাঁ, ওনার বাড়ি সেনবাগ, নোয়াখালী, শাহপুর। আর ওনার নামটাও আপনারা জেনে নিন।
মোহাম্মদ ইসমাইল।
হ্যাঁ, নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল। তো গাড়িতে কি কি দিতেছি এগুলো এখন বিস্তারিত বুঝে বলবো। গাড়িতে যাইতেছে, ওনারা দুজন আসছে, আপনার পরিচয়টাও দেন।
নোয়াখালী, সেনবাগ, বাহাউপুর,
হ্যাঁ হ্যাঁ, ওনার নাম বেলাল। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে গাড়িটা উনি নিতেছে সুন্দরভাবে যেহেতু চালাতে পারে, ওনার একটা আশা, কারণ মানুষ উনি যেহেতু হালাল রুজি রোজগার করতে পারে গাড়ি দিয়ে। আপনারা যারা যারা এই ভিডিওটা দেখবেন তারা ওনার জন্য একটু দোয়া করবেন। তো গাড়িতে কি কি যাইতেছে এগুলো এখন বিস্তারিত বুঝে বলবো। তো আমার চ্যানেলে আরো অসংখ্য ভিডিও আছে, আপনারা জানেন। এরপরেও হয়তো আমার এই ভিডিওটা হয়তো এই ভিডিওটা আপনাদের কাছে প্রথম পড়তে পারে বা অন্যান্য ভিডিও আপনাদের চোখে নাও আসতে পারে, এই কারণে হয়তো এগুলো বুঝে বলা। আমাদের ওয়ার্কশপের নাম আল মাহবুব ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো এটা হচ্ছে 25 সাইফিং চিটাগং বিল্ডেক্স। এখানে আপনার ইঞ্জিনের নেম প্লেটও লেখা থাকবে চিটাগং বিল্ডেক্স। এটা একবার অরিজিনাল চিটং বিল্ডেক্সের যে ইঞ্জিন এটাই, এটা আপনার 5 তার অরিজিনালটা, এখানে আবার ইঞ্জিনও লেখা থাকবে। তো ব্যাটারিটা হচ্ছে গিয়ে ইঞ্জিনটা যেহেতু সেলফে স্টার্ট হয় ওই কারণে। তো এদিকে আরো আছে, এটা হচ্ছে হলার হচ্ছে চায়না, চায়না চিটং বিল্ডেক্স, এটা অরিজিনাল চিটং বিল্ডেক্সের। এটা এদিকে আসে আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখায়। এটা তো একবারে চায়না বড় বড় করে লেখাও থাকবে, মেড ইন চায়না। এটাতে একবার বড় ক্লিয়ার ভাবে ক্যামেরাটা কাছ থেকে দিলে আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখানো যাবে। এটা একবারে হুনান চায়না, একবারে চায়না বড় করে লেখা থাকবে। যেটা অরিজিনাল হবে না ওটা তো এটাতে বড় করে আসবেও না। এটা একবার অরিজিনাল চায়না হলার, এটা আপনারা দেখেন, ঠিক আছে। তো এদিকে আরো আছে, এটা হচ্ছে ভিজা চাউলের 50 সাইজ হলার। আর চাকা যেগুলো যাইতেছে এগুলো 32 বিটের। আর গাড়ির যে কালারের বিষয়টা, ওটা যদি আপনারা বলেন যে বিভিন্ন কালার হয়, অন্যান্য কালার দিলেও দিতে পারে। আমাদের গাড়িতে বেশিরভাগ আপনার হলুদ মরিচের হলার সহকারেও যায়। এটা তো হচ্ছে দুইটা, একটা চায়না সেট আপ আর একটা ভিজা চাউলের সেট আপ, দুইটা সেট আপের হচ্ছে এই গাড়িতে। আরো তিনটা সেট আপেরও করি, সাইডটাও করি। তো যারা যে সেট আপের বলেন ওই সেট আপের আমরা দিব, অসুবিধা নাই। তো ওকে, ভিডিওটা আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।